এই মুহূর্তে মহেশখালীর যে দৃশ্যটুকু আপনারা নিশ্চয়ই আমার পেছনে দেখছেন, এখানে লোকালয়ের খুব কাছাকাছি এলাকায় পানি ঢুকে পড়েছে এবং এই দৃশ্যটুকু আসলে মহেশখালীর নিম্নাঞ্চলগুলোর একেবারে লোকালয়ে পানি ঢুকে পড়েছে, বিশ হাজারের অধিক পানি। এছাড়া আমি যদি বলতে হওয়ায় প্রায় পাঁচ পড়েছে বলে আমরা একটি আহ পাহাড়ি দ্বীপ, এখানে মহেশখালী উপজেলা প্রশাসন থেকে পাহাড় বসবাস করে কিংবা ঘরবাড়ি রয়েছে তারপর আশ্রয় কেন্দ্রে যায় এবং নিম্নাঞ্চল কিংবা সমতল স্থলে অবস্থান করে। সেখানে মহেশখালী উপজেলা প্রশাসন থেকে মাইকিং করা হচ্ছে, যারা পাহাড়ে অবস্থান করছে তারা পাহাড় ধসের কারণে কিংবা পাহাড় ভাঙনের কারণে ক্ষয়ক্ষতির শিকার হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। ঘূর্ণিঝড় রিমালের যে পরিস্থিতি কিংবা মহেশখালী উপকূলে যে তার প্রভাব বিস্তার করেছে কিংবা প্রভাব পড়েছে, এ নিয়ে এ ছিল আমার।